হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সকাল থেকে এই সবে ফ্রি হলাম, আর এখন পার্লারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই দেখো আমার ব্যাগ, এটা হচ্ছে খাবারের ব্যাগ, টিফিন, একটু লাঞ্চ নিয়ে যাচ্ছি। এখন টাইম 1:30 বেজে গেছে। আর আমি বলেছিলাম তোমাদের আপডেট দেবো, বিয়ে বাড়ির আপডেট আর প্যান্ডেলটা কত দূর হলো, আর দেখি ছাদে প্যান্ডেল হয়েছে কিনা দেখতে যাব, আর সেটা তোমাদেরও দেখাবো, শেয়ার করবো। যেহেতু রাতে এসে আমার আর টাইম হয় না কিছু দেখার, আর সকালেও খুবই বিজি থাকি, যার জন্য সকালেও দেখার টাইম হয় না। এখন একদম পুরোপুরি রেডি হয়ে গেছি পার্লারে যাওয়ার জন্য। এখন চলো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই আমাদের প্যান্ডেলের আপডেটটা। ওকে, চলো আগে প্রথমে ছাদে যাই, ছাদে দেখে আসি ছাদে ওরা কোনো রকম কাজ করেছে কিনা। যেহেতু আমাদের বাড়িতে যে ছাদটা রয়েছে, ছাদেও প্যান্ডেল হবে, ওখানে থাকার জায়গা হবে, আর নিচে তো হচ্ছেই। তা এখন চলো ছাদে যাই। মাসি কাজ করছে ঘরে, এখনও মাসির কাজ হয়নি, মাসি একটু দেরি করেই আসে। চলো ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদের দেখাই, আর আমিও একটু দেখি ছাদের কি অবস্থা, এখনও প্যান্ডেলে মানে কোনো বাঁশ টাস ফেলেছে কিনা। প্রথমে তো বাঁশ ফেলবে, তারপরে গিয়ে কাজ। দোতলায় এসে গেছি, তার আগে তোমাদের আমি একটু তত্ত্বের কিছু জিনিস দেখাতে চাই। চলো, তত্ত্বর ট্রে কেনা হয়েছে 20টা, আর এদিকে টোপরও কিনে নেওয়া হয়েছে। আর এগুলো সবই বিয়ের জন্য রেডি করা হয়েছে, মানে কেনা হয়েছে। এখন এগুলো কিছুই রেডি করা হয়নি, ধীরে ধীরে সব হবে। 1 তারিখে যে আইবুড়ো ভাতটা খাওয়ানো হয়েছিল, দেখো বেলুনগুলো এখনও কি সুন্দর হয়েছে। এই বেলুন দিয়ে ডেকোরেশন আমি করেছিলাম, মানে আমার মেজো ভাসুরের ছোটো মেয়েটা করেছিল আর আমার ছেলে। এখনও দেখো খুব সুন্দর হয়েছে। আর বিয়ে বাড়ি তো মানে একটু সবাই আমরা জানি একটু আগোছালো থাকে, কারণ অনেক কাজ থাকে, সেই সব কাজ গুছিয়ে উঠতে সত্যি খুবই কষ্ট। আরে বাহ, এই দেখো এটা আমার গাছে, ছাদের গাছে হয়েছে কামরাঙা, দুটো কামরাঙা, মনে হয় আরও আছে। চলো দেখি আর কি কি আছে ছাদে। কামরাঙা তো হয়েছিল অনেকগুলো। সব আমার জামা কাপড় যাওয়ার সময় নিয়ে যাব। ওয়াও, ছাদটা তো একদম পুরো পরিষ্কার করে ফেলেছে। কত গাছ ছিল ছাদটার মধ্যে, এগুলো সব এক সাইডে রেখে দিয়েছে। এই যে মেজদি প্রচণ্ড ভালোবাসে গাছ লাগাতে, প্রচুর ফুল গাছ লাগায়। দেখো কত সুন্দর ফুল এখনো হয়ে আছে, এই যে প্রচুর ফুল হয়ে আছে। এই যে সবেদা গাছ, সবেদা গাছে এখনো অবধি ফল হয়নি, এক বছর হয়ে গেল, গত বছর রথের সময় কিনেছিলাম। এটা জামরুল গাছ, জামরুল গাছে মনে হয় কয়েকটা ফল হয়েছিল।
এই যে এটা হচ্ছে কামরাঙা গাছ, অনেকগুলো কামরাঙা হয়েছিল। আর এটা তো ইমা একটা ফুল হয়েছে, মালটার ফুল হয়েছে। এই যে জানি না থাকবে কিনা। এই পুরো ছাদটা জুড়েই প্যান্ডেল হবে, এখানে থাকার জায়গাই হবে, সুন্দর করে প্যান্ডেল করে দেবে। এখানে আমাদের বাড়িতে যেসব গেস্ট আসবে তারা থাকতে পারবে। চলো ঠাকুরঘরটা একটু দেখাই। এটা ঠাকুরঘর, মেজদি পুজো দিচ্ছে। অনেক বেলা হয়ে গেছে, একা একা কাজ করে তো, অনেক কাজ, ঘরের প্রচুর কাজ, সব কাজ কমপ্লিট করে পুজো দিতে আসতে সত্যি লেট হয়ে যায়। দেখো উপরটা একটু দেখাই তোমাদের। পাশে এটা ফ্ল্যাট, সবে অ্যাপার্টমেন্ট। আমাদের মাঝখানে এইটা শুধু একটা বাড়ি। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি আমাদের মাঠের কি অবস্থা। মাঠে যে প্যান্ডেল শুরু করেছে সেটা কত দূর হলো একটু দেখি। তার আগে আমি জামা কাপড়গুলো নিয়ে নিয়ে, এগুলো সবই আমার জামা কাপড়। মাসি কেচে রেখে গেছে, কিন্তু মাসি নিতে ভুলে গেছে। মাসির একটু মাথায় সিট আছে, হ্যাঁ, ওনার নিজের মতন করে গান করে আর কাজ করে। এবার যখন মনে থাকে তখন নিয়ে যায়, মনে না থাকলে আর নেয় না। মাসি যে কাজ করছে, গান করছে। আসলে গান করো?
কেন সবসময় করি নাকি?
হ্যাঁ, এই যে সবসময় করে নাকি মাসি? খুব সুন্দর গান, হ্যাঁ, খুব সুন্দর গান করে মাসি।
ও কার সাথে কথা বলছে কে বোন? ও তুমি এগুলা।
চলো বাইরে চলে এসেছি। দেখো প্যান্ডেলটা অনেকটা এগিয়ে গেছে, বাঁশ বাঁধার কাজ প্রায় কমপ্লিট হতে যাচ্ছে। ঠিক আছে, এটা বাঁশ বাঁধা হয়ে গেলে ওরা তাঁবু ফেলে দেবে। তাঁবু ফেলার কাজ হয়ে গেলেই তারপর অন্য অন্য যা ডেকোরেশনের কাজ থাকে সেগুলো তো করবে, কারণ আর দিন নেই। আজকে 4 তারিখ হয়ে গেছে অলরেডি, কারণ আমাদের 10 তারিখে আমাদের পুরোপুরি কমপ্লিট প্যান্ডেল দিতেই হবে। এই পাশে জমিটা এখনও হাত দেয়নি, হয়তো মনে হয় এটা কমপ্লিট করে এটা হাত দেবে। অবশ্য এরা অনেক লোকে কাজ করছে তো বেশি দিন লাগবে না, মানে আজকে হয়তো রাত্রেবেলা ফিরে এসে দেখবো এটা তাঁবু দেওয়া হয়ে গেছে, হয়তো হয়ে গেছে, জানি না রাত্রে এসে কি দেখবো। তা এখন আর চলো আর বেশি কথা বলবো না, কারণ আমার অলরেডি অনেক লেট করে ফেলেছি বেরোতে। এখন তো আমাকে বেরোতেই হবে, আর লেট করা যাবে না। আজকে সানডে, একটু কাজের চাপ থাকে, যার জন্য তোমাদের কথা দিয়েছিলাম ব্লগ ভিডিওগুলো তোমাদের শেয়ার করবো এভরিডে, বিশেষ করে এন্ডিং ভিডিওগুলো, যার জন্য একটু লেট করে আমি বেরোচ্ছি। বাঁশ ফেলেছে, তার মধ্যে দেখো অলরেডি মাচা মানে বাঁশ বাঁধাও কমপ্লিট, আর তাঁবু এবার তাঁবু ফেললেই পুরোপুরি ওটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে সেই জন্যে ভালো করে তো প্রোটেকশন দিতেই হবে, নাহলে তো জল জমে যাবে।
চলো তাহলে পার্লারে যাই। আর আজকে আমি স্কুটি আর নিচ্ছি না, হেঁটে হেঁটেই যাবো। হেঁটে গিয়ে টোটো অটো ধরে নেবো, কারণ ঠান্ডার মধ্যে না স্কুটি আর চালাতে ইচ্ছা করছে না। ঠান্ডা যদি লেগে যায়, তোমরা তো সবাই জানো আমার শরীর অত বেশি ভালো নেই, যার জন্য স্কুটি আর নিচ্ছি না, অটো অটো করে বেরিয়ে যাব। চলো তাহলে রাত্রে এসে আবার আপডেট দেবো, রাত্রে প্যান্ডেলের কী অবস্থা তোমাদের দেখাবো। আমি তো নিজেই ভীষণ এক্সাইটেড যে জানি না প্যান্ডেলটা কত দূর, রাত্রের জন্য এসে দেখি পুরো কমপ্লিট হয়ে গেছে। ওকে, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি বাড়িতে চলে এসেছি। এখন রাত 9:30 বাজে। এসে তো আমি এখানে এসে থমকে দাঁড়িয়ে পড়েছি। যে মাঠটা বাঁশ ফেলানো ছিল সেই মাঠেও কিন্তু বাঁশ অলরেডি বাঁধা হয়ে গেছে। আর এখানে আমাদের পাড়ায় একটা কুকুর আছে, ওই কুকুরটা 6-7খানা বাচ্চা, বাচ্চাগুলো বেশ ভালোই, কিন্তু রোগা, একটু খাওয়ায় কাবু আছে।
আজকে কিন্তু প্যান্ডেল অনেক কাজ
ওরা এগিয়ে দিয়ে গেছে। দুই পাশে কিন্তু বাঁশ বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আমার মনে হয় ছাদেও হয়েছে, কিন্তু এত রাত্রে আমি আর ছাদে যাব না। ছাদের আপডেট তোমাদের কালকে দেবো।
বাবা বাবা শোনা, প্যান্ডেল তো মানে স্ট্রাকচার তো হয়েই গেছে।
হুম।
ওটা এটা বাপরে কি সুন্দর লাগছে। ওয়াও, কালকে মানে তাবু টাবু ফেলে দেবে না?
কালকেই ফেলে দেবে মনে হয়। সবই তো রেডি, আর বাইরের পোর্শনটা তো রেডি।
হ্যাঁ, কি সুন্দর লাগছে, কি আনন্দ যে লাগছে। এটা মানে আমাদের ঢোকার রাস্তা হবে না?
হুম।
এটা মানে ঢোকার রাস্তাই হবে।
হতে পারে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখো আমি বললাম না আমি রাত্রে যখন বাড়িতে ফিরবো তখন দেখবে মোটামুটি এই পাশটা হয়েই যাবে, অলরেডি হয়েও গেছে। এখন দেখি কাল সকাল হলে কি হয়, কত দূর ওরা মিস্ত্রিরা এসে কি করে, কালকে তাঁবু দেবে কিনা আমি জানি না। তবে বাঁশটা তো খুব সুন্দর বেঁধেছে, আমার মনে হয় খুব সময় ছাদেও বাঁধবে। ছাদে বাঁধার পরে গিয়ে হয়তো ওরা তাঁবুটা বিছিয়ে দেবে। যাই হোক চলো আজকে তোমাদের নাইটের আপডেটটা আমি দিয়ে দিলাম। আর কালকে সকালে উঠে কালকের কি কি আপডেট থাকবে অবশ্যই সেটা আমি দেবো। আর কি বলবো, তোমরা আমার সঙ্গে থেকো, আমার ওয়েডিং ভিডিওগুলো ব্লগগুলো তোমরা দেখতে থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো এখানে রাখছি, গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।